লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত বর্তমান শাসক দল বিজেপি, আইপিএফটি জোট, সেই সঙ্গে বিরোধী দল tipramotha, সমগ্র রাজ্যেই ব্যাপক রাজনৈতিক কার্যসূচি শুরু করলেও প্রতিটি রাজনৈতিক দলের মধ্যেই অন্তর্কন্দল ব্যাপকতা পাচ্ছে। শাসক দলের যেমন বর্তমান এবং প্রাক্তনের মধ্যে লড়াই তেজ হচ্ছে, ঠিক তেমনিভাবে রাজ্যের অন্যতম বিরোধী দল তথা রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি tipramothaর মধ্যে শুরু হয়েছে অন্তর্কন্দল, অন্তর্দহ। সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে বিষয়টা সারা রাজ্যে আলোড়ন সৃষ্টি করছে তা হলো, tipramotha নেতৃত্বাধীন এডিসি কাউন্সিল থেকে এবার পদত্যাগ করলেন tipramotha দলের একজন বরিষ্ঠ নেতৃত্ব সেবা কলই। সেবা কলইয়ের এই আকস্মিক পদত্যাগ কী কারণে, এ নিয়ে ইতিমধ্যেই tipramotha দলে ব্যাপক গুঞ্জন সৃষ্টি করেছে। এই পদত্যাগকে কেন্দ্র করে ইতিমধ্যেই গুঞ্জন সৃষ্টি হয়েছে যে tipramotha দলের মধ্যে ব্যাপক ভাঙনের অপেক্ষা রয়েছে। তবে অনেকেই দাবি করছেন যে আগামী কিছুদিনের মধ্যেই আরও বেশ কিছু কাউন্সিলর পদত্যাগ করবেন। কারা পদত্যাগ করবেন? তবে কি তারা tipramotha দল ছেড়ে বিজেপি দলে যোগ দিতে চলেছেন, নাকি বিজেপির সঙ্গে tipramotha supremo Pradyut Kishore দেববর্মনের যে দ্বৈত রসায়ন, সেই রাজনৈতিক রসায়নের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই কি সেবা কলই পদত্যাগ করেছেন? ইতিপূর্বেও tipramotha দলে অনেক বরিষ্ঠ নেতাই দল ছেড়েছেন, কিন্তু তা সত্ত্বেও দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দল পুনর্গঠনে, দল মজবুতকরণের ক্ষেত্রে কোনো ধরনের বলিষ্ঠ ভূমিকা নিচ্ছেন না। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এভাবে দল থেকে পদত্যাগ করার যে হিড়িক উঠেছে তা আগামী দিনে দলের শক্তিকে দুর্বল করে তুলবে। সেই সঙ্গে অনেকের অভিমত যে আগামী লোকসভা নির্বাচনের পর tipramotha signboard সর্বস্ব দলে পরিণত হবে। তাই প্রশ্ন উঠছে আজ, প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি tipramotha দলকে টিকিয়ে রাখতে পারবেন, নাকি বিজেপির সঙ্গে মিশে যাবে?